নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন দক্ষিণ শ্রীহাস্য গফুর ভূঁইয়া ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। পরে কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম নাঙ্গলকোট উপজেলা শাখার নবনির্বাচিত সভাপতি কামাল হোসেন মজুমদারকে সভাপতি নির্বাচিত করায় আলোচনা সভা ও মিষ্টি বিতরণ করা হয়েছে। সোমবার রাতে শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ে বিএনপি নেতা আব্দুর রহিমের সভাপতিত্বে ইউনিয়ন যুবদলের সাবেক প্রচার সম্পাদক আমজাদ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন সৌদি আরব আল কাসিম যুবদলের সভাপতি আবু ইউসুফ ভূঁইয়া। স্বাগত বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার মেরাজ মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মেম্বার জয়নাল আবেদিন মজুমদার, বিএনপি নেতা মাহবুবুল হক, জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি গোলাম মোর্শেদ সুমন, আফ্রিকা প্রবাসী কামাল হোসেন, হুমায়ুন কবির সোহেল, চৌমুড়ি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নেসার উদ্দিন, যুব নেতা ইমাম হোসেন সওদাগর, ছাত্রদল নেতা কামরুজ্জামান রাজু, জামাল হোসেন, সাইফুল ইসলাম সুজন, সালাউদ্দিন মাকসুদ প্রমুখ।
Bortoman TV.